চুনমুন পাখি একটা গাছে থাকত। ওর দুটো বাচ্চা আর দুটো ডিম ছিল। ওদের দেখাশোনা করত। একদিন ও বাসা থেকে উড়ে গেল না, তো তখন বাচ্চারা ওকে বলল, মামা, আমার খিদে পাচ্ছে, সকাল থেকে কিচ্ছু খাইনি আমি। মা, আজ আমার শরীর একদম ভালো নেই, আমারও খিদে পাচ্ছে, কিন্তু উড়তে পারছি না, তাই জন্যে তোমাদেরকেও খাবার এনে দিতে পারছি না। কিন্তু মা, আমার তো খুব জোরে খিদে পাচ্ছে, আর আমি তো খিদে সহ্যই করতে পারছি না। ঠিক আছে মা, আমি খাবার নিয়ে আসছি, কিন্তু যতক্ষণ না আমি না ফিরব তোমরা এখানে আরাম করে বসে থেকো, না হলে তোমাদের আঘাত লাগতে পারে। ঠিক আছে মা, তুমি শিগগিরই আমার জন্য খাবার নিয়ে এসো, আমরা তোমার জন্য এখানে অপেক্ষা করব। চুনমুন উড়তে উড়তে কালো কাকের জমিতে চলে যায় আর ওখানে বসে ভাবে, আজ একটু খাবার এখান থেকে তুলে নি, এত দূর যাওয়ার ক্ষমতা আমার হচ্ছে না, আর বাচ্চারাও তো খিদেতে কষ্ট পাচ্ছে, এটাই ঠিক হবে। তারপর চুনমুন পাখি খাবার নিতে থাকে আর কালো কাক ওর ওপরে জাল ফেলে দেয় আর চুনমুন পাখি তাতে ধরা পড়ে।
আচ্ছা, তো তুই সেই পাখি যে আমার জমি থেকে দানা চুরি করিস? শেষমেশ তোকে আজ ধরেই নিলাম। অনেক হয়রান করেছিস তুই আমাকে।
না ভাই না, আমি দানা চুরি করি না, আমি তো আজই এলাম, তোমার নিশ্চয়ই কোনো ভুল ধারণা হয়েছে।
আচ্ছা মিথ্যেবাদী, আমি অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম কেউ আমার দানা চুরি করছে। আজ তোকে ধরতে পেরেছি, এখন তোকে এখানে বন্দি থাকতে হবে।
না ভাই, এরকম করো না, আমার ছোট ছোট বাচ্চা আছে যারা খুব ক্ষুধার্ত, ওদের উপর দয়া করো আর আমাকে যেতে দাও। কালো কাক ওর একটা কথাও শোনে না আর চুনমুন পাখিকে বন্দি করে নেয়।
আজ তো মজা এসে গেল। এই চুরমুর পাখি সবার সাহায্য করে, সবাই একে পছন্দ করে। আজ চুরির অজুহাতে একে ধরতে পেরেছি, এখন হয়রান করবো একে।
তারপর কালো কাক চুনমুন পাখির কাছে যায় আর বলে,
চুরমুর পাখি, শুনেছি তোর বাচ্চারা অনেক ছোট আর একলা আছো এখানে। ভাবো, যদি কোনো বড় পাখি এসে ওদের খেয়ে নেয় তাহলে বাচ্চাদের কি হবে? ওরা তো মরেই যাবে।
বদমাশ কালো কাক, যেটা তুই আমার সাথে করেছিস সেটার মাসুল তোকে দিতেই হবে। আজ নয়তো কাল ভগবান এর হিসাব নিয়েই ছাড়বে। এতটা বলে চুনমুন পাখি কাঁদতে থাকে আর কাঁদতে কাঁদতে বলে, ডিম বাচ্চা বাগানে পাখি করে চু চু, ডিম বাচ্চা বাগানে পাখি করে চু চু।
এই কথা ঈগল দাদা শুনে নেয়। ও উড়তে উড়তে চুনমুন পাখির কাছে যায় আর চুনমুনকে বলে।
চুরমুর, তুমি এখানে কি করছো? তুমি নিজের বাচ্চাদের কাছে যাওনি কেন? আমায় পরিষ্কার করে বলো, তুমি এখানে করছোটা কি?
তারপর চুনমুন ঈগল দাদাকে সব কথা বলে। ঈগল দাদা, আজ আমি খুব অসুস্থ ছিলাম আর বাচ্চারা খিদে ছটপট করছিল, তো যেরম সেরম করে আমি বাচ্চাদের জন্য খাবার নিতে এসেছিলাম, কিন্তু কালো কাক আমাকে ধরে ফেলল।
তুমি চিন্তা করো না চুরমুর, আমি সব ঠিক করে দেব। আর ওই কালো কাককে শিক্ষা দিচ্ছি আমি।
ঈগল দাদা রেগে গিয়ে কালো কাকের কাছে যায়।
কালো কাক, শোন, তুই নিজের দানার বিনিময়ে আমার দানা নিয়ে নে, কিন্তু চুরমুর চিড়িয়াকে ছাড়, ওর ছোট ছোট বাচ্চা আছে।
আমি ছাড়বো না। আর তুই শুধু শুধু এখানে ঢুকছিস কেন? যা গিয়ে নিজের কাজ কর।
ঈগল দাদা রেগে গিয়ে বলে,
কালো কাক, সোজা কথায় রাজি হয়ে যা আমি যেটা বলছি। ওর ছোট ছোট বাচ্চা আছে, ওকে ছেড়ে দে, না হলে কিন্তু এর পরিণাম ভালো হবে না।
এই, তোর যা করার কর, আমি তো ছাড়ছি না।
কালো কাক, আমি তোকে নিজের বাসা দিয়ে দেব, কিন্তু চুরমুরকে তুই ছেড়ে দে।
না, আমি ছাড়বো না। তুই কি আমার কথা বুঝতে পারছিস না? যে ভাগ এখান থেকে।
কালো কাক, কালো কাক, চুরমুরকে ছেড়ে দে, আমি তোকে নতুন জমি দিয়ে দেব।
যা রে, আমার কোনো জিনিসের লোভ নেই, কিন্তু আমি ওকে ছাড়ছি না।
আচ্ছা, জমি দিলাম, দানা দিলাম, মোহর দিলাম, কিন্তু তাও বুঝতে পারলি না তুই। এখন দেখ কি হবে, তুই এখন খাবি মার।
মার খাওয়ার নাম শুনে কালো কাক ভয় পেয়ে যায়, কারণ ও এটা জানতো যে ঈগল দাদা যেটা বলে সেটাই করে।
চিলদা, আমায় ছেড়ে দাও, আমি চুরমুরকে ছেড়ে দেবো, আমি এই গ্রামও ছেড়ে দেবো, এই জমিও ছেড়ে দেবো, আর কাউকে কিচ্ছু বলবো না, আর কোনোদিনও ফিরে আসবো না।
এটা শুনে চুনমুন আর ঈগল দাদা খুব খুশি হয় আর ঈগল দাদাকে ধন্যবাদ জানায়। ঈগল দাদা, তুমি আমার অনেক সাহায্য করেছ। আমার বাচ্চারা সকাল থেকে ক্ষুধার্ত, এখন আমি ওদের একটু খাবার দিতে পারবো।
মা, তোর যত দানা চাই নিয়ে যা এখান থেকে, আর নিজের বাচ্চাদের খেয়াল রাখ। আর যতদিন না তুই সুস্থ হচ্ছিস নিজের বাচ্চাদের ছেড়ে যাস না, আর কোনো জিনিসের চিন্তাও করিস না।
এইভাবে ঈগল দাদা লোভী কালো কাককে শাস্তি দিয়ে সঠিক শিক্ষা দিল আর চুনমুন পাখির সাহায্য করল।